আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর মা কিন্তু সকালের নাস্তার আয়োজন করছে। মা কিন্তু এখানে একটা মিক্সড ভেজিটেবল করবে, এই জন্য কিন্তু মা সবজিগুলো লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছে। আর এদিকে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ এবং পাঁচফোড়ন তেলের মধ্যে ভেজে নিচ্ছে। তারপর কিন্তু এই সবজিগুলো এখানে দিয়ে ভাজা ভাজা করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার সবজি ভাজি। আমার তো এই সবজি ভাজি অনেক মজা লাগে, আর শীতে এটা অনেক ভালো লাগে রুটি দিয়ে খেতে। তো এটাই কিন্তু মা আজকে রান্না করেছে, আমরা খাবো। আর তোমাদেরকে তো গতকাল বলেছিলাম আমার প্রিয় দুইজন মানুষ আসবেন, তোমাদেরকে গেস করতে বলেছিলাম। তো আজকে কিন্তু তোমাদেরকে দেখিয়েই দিব যে কারা এসেছেন আমাদের বাসায়। আর দেখো, এখানে কিন্তু মা একটু পানি সুন্দর করে গরম করে নিচ্ছে। এখানে কিন্তু মা একটু লবণও দিয়ে দিয়েছে। আসলে মা আটা সেদ্ধ করবে রুটি তৈরি করার জন্য। আর এখানে কিন্তু মা সবজি ভাজিটা সুন্দর করে তৈরি করে নিচ্ছে আর এখন সার্ভ করে নিয়েছে। তো তারপরে কিন্তু মায়ের আটাটাও সেদ্ধ হয়ে গেছে। তো মা এখন কিন্তু ভালো করে আটাটা মেখে নিচ্ছে, কারণ আটা ভালো করে না মাখলে কিন্তু রুটিটা নরম হবে না। আর ওইদিকে কিন্তু মা একটু পানিও গরম করে নিচ্ছে। আসলে আমরা গরম পানি মিক্স করে খাই তো, তো এই জন্য। আর এখন তো অনেক ঠান্ডা পড়েছে, এই জন্য এত ঠান্ডা পানি খেলে অসুবিধা হয়, মনে হয় ফ্রিজের পানি খাচ্ছি। আর জানো তো বন্ধুরা, মা কিন্তু আগে রুটি তৈরি করতে পারতো না, মানে মা একদমই পারতো না। মা ভয়ও পেত রুটি তৈরি করতে, এই জন্য। তো বিয়ের পর একদিন নাকি মাকে বলেছিল যে তুমি কি রুটি মানে দিদা বলেছিল যে তুমি কি রুটি তৈরি করতে পারো? তো তখন কিন্তু মা হেসে দিয়ে বলেছিল যে না, আমি পারি না। আর রুটি বানালে হয়ে যায় এক একটা মানচিত্র, কখনো বাংলাদেশের মানচিত্র, কখনো ভুটানের মানচিত্র, আবার কখনো ইন্ডিয়ার মানচিত্র। হ্যাঁ, তো তারপরে কিন্তু দিদা নাকি হেসেছে। আর দিদা বলেছে আচ্ছা ঠিক আছে, তুমি বানাও তো একটু দেখি। তো তারপর কিন্তু মা বানিয়েছে, আর যথারীতি সেরকমই মানচিত্র তৈরি হয়েছে। তো দিদা কিন্তু দেখে একটু হেসেছে। তারপরে কিন্তু বলেছে এই যে দেখো, এইভাবে করে কিন্তু রুটি বানাতে হয়। তো মাকে কিন্তু দিদা একদম হাত ধরে শিখিয়ে দিয়েছে। তারপর থেকে কিন্তু মা আস্তে আস্তে চেষ্টা করতে করতে রুটি বানিয়েছে, আবার শিখেছে আর কি।
মানে প্রথম প্রথম কিন্তু হতো না, ওই মানচিত্রই হতো। তবে আস্তে আস্তে কিন্তু ট্রাই করতে করতে এই যে দেখো এখন কিন্তু মায়ের রুটি কত সুন্দর গোল হয়, আর একদম ম্যাজিকের মতো গোল হয়ে যায় এবং ফুলেও যায়। আর ফোলার জন্য কিন্তু রুটিকে একটু রিকোয়েস্ট করতে হয় না, সে কিন্তু একা একাই ফুলে ওঠে। তো তোমাদেরকে কিন্তু দেখাবো বন্ধুরা, দাঁড়াও। এই তো এখন কিন্তু মা একটা রুটি কিন্তু ফুলকো ফুলকো করে নিচ্ছে, আর একটা রুটি কিন্তু আবারও গোল করে নিচ্ছে। আগে মায়ের রুটি হতো মানচিত্র, এখন পুরোটাই গোল হয়। আর মা কিন্তু অনেক তাড়াতাড়ি করেও রুটি বানাতে পারে এখন। তো আসলে আমাদের জীবনের সব ক্ষেত্রেই কিন্তু এরকম, একটা মানুষ যত বেশি চেষ্টা করবে সে কিন্তু তত তার কাজকর্ম কিন্তু তত বেশি নিখুঁত হয়ে উঠবে। তো এই জন্য কিন্তু কখনোই চেষ্টা থামিয়ে থামিয়ে রাখা যাবে না, সব সময় চেষ্টা চালিয়ে যেতে হবে। তাহলে কিন্তু ইনশাল্লাহ একদিন না একদিন আমরা নিশ্চয়ই একটা পারফেক্টভাবে কাজটা তৈরি মানে সম্পন্ন করতে পারবো। এই জন্য কিন্তু আমাদের কখনোই হাল ছাড়া উচিত না। আর দেখো এখানে কিন্তু মা রুটিগুলো তুলে নিল। আর এখানে এই যে দেখো এখানে কিন্তু কি সুন্দর করে ফুলে উঠছে রুটিটা, তো একদম ফুলকো হয়ে যাচ্ছে, তাকে কিন্তু একটু রিকোয়েস্টও করতে হচ্ছে না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রিয় প্রিয় দুইজন চলে এসেছে। দেখো এটা কিন্তু ধ্রুব ভাইয়া, আর সাথে কিন্তু চলে এসেছে আমার মেজো ফুপি। তো দেখো তো তারা কিন্তু সারাটা রাত জার্নি করে এসেছেন, তো তারা কিন্তু অনেক ক্লান্ত। তো মা কিন্তু তাড়াতাড়ি করে এখানে ডিমের অমলেট করছে। তো ধ্রুব ভাইয়া কিন্তু তারপর অফ ক্যামেরায় নাস্তা সেরে নিয়েছে। আর কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম না welcome pass, ওটা কিন্তু মা ধ্রুব ভাইয়াকে দিয়েছে। ধ্রুব ভাইয়া কিন্তু অনেক মজা করে খেয়েছে। আর মা জিজ্ঞেস করেছিল কেমন হয়েছে বাবু, তো তারপর কিন্তু ধ্রুব ভাইয়া বলেছে অনেক টেস্টি হয়েছে মামি। <laughs> তো তারপরে কিন্তু ধ্রুব ভাইয়া ঘুমিয়ে পড়েছে, আর আমি কিন্তু ঘুম থেকে উঠে এখন খাওয়া দাওয়া করব। আর জানো তো আমার মেজো ফুপি না আসলে একটা পিকনিক অ্যাটেন্ড করার জন্য এসেছেন। তাদের সব ফ্রেন্ড সার্কেল মিলে একসাথে একটা পিকনিকের আয়োজন করেছে। তো সেখানেই কিন্তু মেজো ফুপি যাবেন, এই জন্য এসেছেন। আর আমার সেজো ফুপিও কিন্তু এসেছেন। আর সেজো ফুপি তো গতকালই চলে এসেছেন, আর আজকে সকালে এসেছে আমার মেজো ফুপি এবং আমার ধ্রুব ভাইয়া, তারা দুজন কিন্তু এসেছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মায়ের ডিমের অমলেটটাও ভাজা হয়ে যাচ্ছে। আর এখন আমার খাওয়া দেখাচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু অনেক মজা করে খেয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আর এদিকে তো ধ্রুব ভাইয়া এমন ম্যারাথন ঘুম দিয়েছে, সেই ঘুম যে কখন শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে এমন একটা ঘুম দিয়েছে। তো কি আর করার, নাহিয়া কিন্তু চলে এসেছে। তবে নাহিয়াকে নিয়ে আমি কিন্তু ছাদে গিয়েছিলাম, আবিদের সাথে খেলাধুলা করছিলাম, পরে কিন্তু আমরা নিচে চলে গিয়েছিলাম। দেখো এত সুন্দর মিষ্টি রোদ উঠেছে। আর আজকে কিন্তু সূর্যি মামা আসতে একদম ভুল করেননি। ধ্রুব ভাইয়া আর মেজো ফুপির সাথে সাথে সূর্যি মামাও কিন্তু চলে এসেছেন। তো তোমরা দেখতেই পাচ্ছ সূর্যি মামা কি সুন্দর আড়ালে লুকিয়ে পড়ছেন, আবার বের হয়ে যাচ্ছেন। তো এত সুন্দর সূর্যি মামা এসেছেন, এই জন্য কিন্তু সবাই কাপড় নেড়ে দিয়েছে, প্রতিটি ছাদেই দেখা যাচ্ছে। আর নাহি আমাকে জিজ্ঞেস করছিল, আচ্ছা antik ভাইয়া আজকে কি কাপড় নেড়ে দেওয়া দিবস? তো আমি তো শুনে খুব হেসেছি। আর দেখো এখানে কিন্তু রিমি ফুপিও একটু কাপড় নেড়ে দিচ্ছিলেন, কেননা এতই রোদ হয়েছে, তিনি কিন্তু লোভ সামলাতে পারেননি। আর আজকে তো মা একটা সিম্পল রান্না করেছে দুপুরবেলায়, তো এই জন্য কিন্তু আসলে তেমন মানে আসলে কিন্তু এই জন্য ভিডিও করা হয়নি। মা আজকে মাংস, মুরগির মাংস এবং ডাল রান্না করেছিল আর সাথে বেগুন ভাজা করেছিল। তো সেগুলো দিয়ে কিন্তু আমরা মজা করে খেয়ে নিয়েছি। আর ধ্রুব ভাইয়া তো উঠেছে বিকেল 3:30টায়, তো তখন কিন্তু ধ্রুব ভাইয়া ভাত খেয়েছে। আর দেখো এটা কিন্তু একদম সন্ধ্যাবেলায়, তো সন্ধ্যায় কিন্তু মা এবং নাহিয়া একসাথে এইভাবে ভাজা পুলি তৈরি করে নিচ্ছে। আর এই পিঠাগুলো কিন্তু মা এবং নাহিয়া দুজন মিলেই তৈরি করেছে। তবে মা কিন্তু নাহিয়াকে শিখিয়ে দিয়েছে, কিন্তু নাহিয়া এতটাই নিখুঁতভাবে বানিয়েছে যে বোঝাই যাচ্ছে না কোনটা নাহিয়ার এবং কোনটা মায়ের। আসলে মা কিন্তু একবার নাহিয়াকে আজকে প্রথম শিখিয়ে দিয়েছে, সেটা কিন্তু নাহিয়া একদম মনোযোগ দিয়ে শুনে সেটা বানিয়ে ফেলেছে। তো আর মাশাআল্লাহ তোমরা সবাই বলবে। আর দেখো এখানে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে গেছে, তো আমরা কিন্তু অনেক মজা করে খেয়েছি। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।